পাইয়া তোমায় হারাইলাম, পাইয়া তোমায় হারাইলাম বিচিত্র এই ভুবনে। আর নি দেখা হইবে রে বন্ধু, না জানি তোমার সনে। পাইয়া তোমায় হারাইলাম, পাইয়া তোমায় হারাইলাম বিচিত্র এই ভুবনে। আর নি দেখা হইবে রে বন্ধু, না জানি তোমার সনে। তুমি যখন ছিলে দ্বারে, যাইতাম আমরা অভিসারে, গভীর নিশি নির্জনে। তুমি যখন ছিলে দ্বারে, যাইতাম আমরা অভিসারে, গভীর নিশি নির্জনে। গেলে তুমি কোন শহরে, গেলে তুমি কোন শহরে, আগুন জ্বেলে মোর মনে। আর নি দেখা হইবে রে বন্ধু, না জানি তোমার সনে। পাইয়া তোমায় হারাইলাম, পাইয়া তোমায় হারাইলাম বিচিত্র এই ভুবনে। আর নি দেখা হইবে রে বন্ধু, না জানি তোমার সনে। জগৎ ভর্তি আল্লাহর গুলাম, টাকা দেখলে করে সালাম, দেখলাম কত জীবনে। জগৎ ভর্তি আল্লাহর গুলাম, টাকা দেখলে করে সালাম, দেখলাম কত জীবনে। আইলে তুমি কইতাম আমি, আইলে তুমি কইতাম আমি, মনের দুঃখ নয়ন রাইখা নয়নে। আর নি দেখা হইবে রে বন্ধু, না জানি তোমার সনে। পাইয়া তোমায় হারাইলাম, পাইয়া তোমায় হারাইলাম বিচিত্র এই ভুবনে। আর নি দেখা হইবে রে বন্ধু, না জানি তোমার সনে। পাগল হয়ে বাবুলে বলে, রোগে ধইরাছে সোনার তনে, বেলা যায় মোর রুদনে। পাগল হয়ে বাবুলে বলে, রোগে ধরিয়াছে সোনার তনে, বেলা যায় মোর রুদনে। থাকতে যৌবন চিনলাম না মহাজন, থাকতে যৌবন চিনলাম না মহাজন, এখন কোন মুখে যাই সামনে। আর নি দেখা হইবে রে বন্ধু, না জানি তোমার সনে। পাইয়া তোমায় হারাইলাম, পাইয়া তোমায় হারাইলাম বিচিত্র এই ভুবনে। আর নি দেখা হইবে রে বন্ধু, না জানি তোমার সনে। আর নি দেখা হইবে রে বন্ধু, না জানি তোমার সনে।